ডিমটা কেমন ভাজছি দেখো, ডিমের কারিটা করব। দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আলু টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করে নেব। এই তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিই, ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে তবে আদা রসুনটা দেবো। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুনটা বেটে রেখেছিলাম, মিক্সচারে তুলে নিয়েছি, এখানে দিয়ে দিই আদা রসুনটা। দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নিই। ভালো করে না ভাজলে গন্ধ করে। যেহেতু আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, তাই জন্যে টমেটোটাও দিয়ে দিই, সেদ্ধ করা আলু দেবো। ক্যামেরা কেউ ধরার লোক থাকলে ভালো হয়, কিন্তু একা হাতে তো একটু নড়ে যায়। তাই বন্ধুদের বলি, সবসময় ভিডিও দিতে পারি না, কিছু কিছু ভিডিও দিই একটু শর্ট শর্ট, কিন্তু একটা করে বড় ভিডিও না দিলে হয় না। বড় ভিডিও আমার দেখুক না দেখুক, কিন্তু দিতে হবে বন্ধুরা। তো এই জন্যে করছি। তো আমি টমেটোটা দিয়ে দিয়েছি, কিন্তু টমেটো এখন করে শক্ত, মোটে গলে না। তো আলুগুলো এরকম করে কেটে নিলে তাহলে সেদ্ধ করা তো, এরকম করে আমি কেটে নিচ্ছি। আলুটা আমি ভাতে দিয়ে দিয়েছিলাম। ভালো করে একটু কষে তারপরে দেখো বন্ধুরা, অনেকটা ইয়ে হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিই। বেশি কিছু মশলা দেবো না, এই হলুদ গুঁড়ো দেবো, আর এটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ অল্প করেই জল দেবো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, বেশি দেবো না, আমার ছেলে খেতে পারবে না, মেয়ে খেতে পারবে না, ঝাল কম খায়। তো ভালো করে একটু নেড়ে অল্পই জল দেবো, কারণ আলু সেদ্ধ করে রেখেছি।
জল দিলে দেরি হবে। তো বন্ধুরা দেখো জল দিয়ে দিচ্ছি, অল্পই থাকবে, বেশি দেবো না। জলটা ফুটে গেছে, আর আমি ডিম ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ডিমটা। কেউ ক্যামেরা ধরলে ভালো হয় বন্ধুরা, আমি একাই করছি, তো যেমন হচ্ছে দেখো একটু। তো দেখো আমার বেটা স্কুলে যাবে, খেতে বসে পড়েছে, এই দেখো খাচ্ছে, আবার কি করছে ফোন দেখছে খাচ্ছে। দেখো এরকম প্রত্যেক দিনকারে। হ্যালো করে দাও তো বন্ধুদের, বল স্কুলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই স্কুলে যাবো বলে খাচ্ছি।
হ্যাঁ খাও খাও খাও। তো বন্ধুরা দেখো আমার ছেলে খেতে বসে গেছে, ডিমের ঝোলটা এখনও হচ্ছে, দিতে পারছি না, খাবে বলে একটু ঝোলটা হোক, তাও অল্প জল দিয়েছি। বন্ধুরা ফাইনালি হয়ে গেছে আমার এই যে ডিমের ঝাল হয়ে গেছে। তো সবাই জানো আমাদের একটা করে বড় ভিডিও দিতেই হবে, তো এই জন্য করলাম। ভিডিওটা কেমন লাগলো আর আমার ডিমের ঝালটা কেমন হলো সবাই একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।